আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো চ্যাপা শুটকি দিয়ে ধনে পাতা ভর্তা। তো এই ভর্তাটা খেতে কিন্তু গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। তো আমি খুব সহজভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এর জন্য প্রথমে আমি একটা প্যানের মধ্যে এই যে কেটে নিয়ে নিয়েছি রসুন, নিয়ে নিয়েছি কিছু আস্ত কাঁচামরিচ, নিয়ে নিয়েছি পেঁয়াজ, ধনে পাতা কুচি করে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কয়েকটা চাপা শুটকি। এখানে 7টি চাপা শুটকি আছে। তো আপনারা আপনাদের কম বেশি করে নিতে পারেন, পরিমাণ মতো নিয়ে নেবেন। তো এগুলো আমি একটু অল্প আঁচে রেখে যে কিছুটা টেলে নিচ্ছি প্রথমে তেল ছাড়াই। এরপরে এই যে তেল দিয়ে এখন আবার খুব ভালোভাবে ভেজে নিব তেলের মধ্যে এই যে রসুন, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। তো ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আর এই তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে কিন্তু এই যে দেখাচ্ছি কাছে থেকে খুব সুন্দরভাবে কিন্তু আমি ভেজে নিয়ে নিয়েছি। তো একটা সাইড করে রেখে দিয়ে এখন আমি চাপা শুটকিগুলো ভেজে নিব একই প্যানের মধ্যেই বাকি তেলের মধ্যে। তো এই যে আমি আগে থেকে শুটকিগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন এই যে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো এই যে ভেজে নেওয়া কিন্তু হয়ে গিয়েছে অনেকটাই। তো এখন আমি এগুলো তুলে নিব। তো ওই একই প্যানের মধ্যেই কিন্তু আমি ধনে পাতা কুচিগুলো দিয়ে দিয়েছি, আর এগুলো কিন্তু আগে থেকেই ধুয়ে কেটে নিয়ে নিয়েছি। তো খুব ভালোভাবে এই যে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তো খুব ভালোভাবে এই যে পানিটা শুকিয়ে নিয়ে পাতাগুলো আমি ভেজে নিয়ে নিয়েছি। এখন আমি তুলে নিব, ভাজা হয়ে গিয়েছে। এখন শিলপাটার মধ্যে প্রথমে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে রাখা এগুলো বেটে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো এই তো এই যে বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ভর্তাটা বানিয়ে নিতে পারেন। তো এই যে বেটে নিয়ে এখন এই যে চাপা শুটকি যে ভেজে নিয়ে নিয়েছি আগে থেকে, এগুলো আবারও বেটে নিচ্ছি। বেটে নিয়ে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি এই যে রসুন পেঁয়াজের এই বাটার সাথে। তো এখন এই যে দিয়ে দিচ্ছি ধনে পাতা ভেজে রাখা। তো এইগুলো এখন আবারও বেটে নিচ্ছি। তো এই তো বেটে নেওয়া হয়ে গিয়েছে, দেখুন ধনে পাতাগুলো। তো এখন আমি কিন্তু এই যে মরিচ, পেঁয়াজ এগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। চাইলে কিন্তু চামচ দিয়েও কিন্তু মিশিয়ে নিতে পারেন।
তো এখন আমি ভর্তাগুলো একটু সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কাছে থেকেই দেখাচ্ছি। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভর্তাটা দিয়ে কিন্তু গরম ভাতের সাথে কিন্তু জাস্ট খুব ভালো লাগবে। তাছাড়া চিতই পিঠা, ফুলা পিঠা, রুটি, পরোটা এগুলোর সাথেও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।